কথা ধারাবাহিকের আজকের পর্বে দেখতে পারবো অগ্নি গুন্ডা চোখে ধুলো দিয়ে কথাকে সেখান থেকে সরে যেতে বলে। তারপরে ওস্তাদকে চেপে ধরে যে তার নামটা বলতেই হবে, যাকে তুমি কর্নেল কনোরিয়ার চুরি যাওয়া রাইফেলটা বিক্রি করেছে। অবশেষে ওস্তাদ নাম বলে প্রান্তিক বিশ্বাসের। প্রান্তিকের নাম শুনে অবাক হয়ে যায়। অগ্নি বলে, ওর এত বড় সাহস, ও কথাকে খুন করার চেষ্টা করছে, আমি ওকে মেরে ফেলবো। তখনই কথা বলে যে যেটাই আমরা করব সেটা আইনি পথ মেনে করব। বাড়িতে দাদুভাই সবাইকে ছদ্মবেশে দেখে চিনতে পারে না, বলে তোমরা কে এখানে ঢুকে পড়েছো? অগ্নি কোনো কিছু না বলে সেখান থেকে সোজা নীলাদ্রির ঘরে চলে যায়। কিন্তু যাওয়ার আগে কথার হাত ধরে টানে কথা বলে, কিছু বলবেন? তখন অগ্নি বলে, কিছু না। কথা বলে, বড্ড অদ্ভুত আপনি। অগ্নি মনে মনে ভাবে, সেই দিনের পর থেকে আমি তোকে ফেস করতে পারছি না। কথা ঘরে বসে অগ্নি চিন্তা করে যে কথা আমার জীবনে আসার অনেক আগে আমি প্রতিজ্ঞা করেছিলাম আমার মা ফিরে আসার তারপরে মায়ের পছন্দ করা মেয়েকে আমি বিয়ে করব। মায়ের স্মৃতি ফিরলে মা কি কথাকে অ্যাকসেপ্ট করবে? অগ্নি বসে বসে কথাকে নিয়ে অদ্ভুত সব চিন্তা করতে শুরু করে। হঠাৎ করে অগ্নি নিজের চেয়ার থেকে পড়ে যাচ্ছে। তখনই কথা এসে বলে, কি হয়েছে আপনার? অগ্নি সঙ্গে সঙ্গে কথাকে সরিয়ে দিয়ে বলে, তুই আমার থেকে দূরে থাক। কথা বলে যে আপনার কেন মনে হচ্ছে আমি আপনার কাছে আসার চেষ্টা করছি? আমি শুধু আপনার হাতে মলম লাগিয়ে দিচ্ছি। তারপর অগ্নি কথার মাথায় হাত বুলিয়ে বলে যে তুই আমার থেকে অনেক দূরে চলে যা। অগ্নি উঠে চলে গেলে কথা কষ্ট পায়, কিন্তু অগ্নি কথার জন্য বিটের রস নিয়ে আসে, বলে তোর অনেক রক্ত বেরিয়ে গেছে, তার মধ্যে তোর রেয়ার ব্লাড গ্রুপ। তখনই কথা বলে যে কি হয়েছে আপনার? আপনি আগের দিন আমার জন্য নিম হলুদ এনেছেন আর আজকে বিটের রস। দেখুন আপনার মতো বিটকেলগিরি না করে আমি কিন্তু চুপচাপ পুরো রসটা খেয়ে নিয়েছি। অগ্নি বলে যে আমি বিটকেলগিরি করি? এরপরে কথার অনেক কাছে চলে আসে। তারপর অগ্নি বলে যে সারাক্ষণ আমি তোকে নিয়ে চিন্তা করছি, আমার মাথাটা বোধহয় একেবারেই খারাপ হয়ে গেছে। পরবর্তী পর্বে কায়দা কানুনে সবাই প্রান্তিকের বাড়ি ঘেরাও করার প্ল্যান করে।